Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
বছরের শুরুতেই ডেঙ্গু নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর সংখ্যা। ডেঙ্গু প্রতিরোধ করতে ইতিমধ্যে স্বাস্থ্য দফতর ও জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে শুরু হয়েছে একাধিক পদক্ষেপ, কিন্তু তারপরেও কিছুতেই ডেঙ্গু দমন সম্ভব হচ্ছে না। এখনও পর্যন্ত মালদা জেলায় এই বছর একশো বিয়াল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় স্বাস্থ্য দপ্তর পদক্ষেপ নিয়েছে।
দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গুর রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর, এবং ডেঙ্গু পজিটিভ রুগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে তিন থেকে চারবার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। গত শনিবার দিনও পর্যালোচনা হয়েছে। আমরা হিসেব করে দেখেছি ইংরেজবাজার ব্লক, কালিয়াচক এক, দুই, তিন, এই তিন চারটে ব্লকেই মেন আমার ডেঙ্গুটা একটু বেশি আছে। এই ছ মাসে একটা একজন পেশেন্টকে মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে, আর কোনো অ্যাডমিশন লাগেনি কারো।
মালদা জেলা শুধু ডেঙ্গু নয়, ইতিমধ্যে এই বছর ম্যালেরিয়া জ্বরের প্রভাবও ব্যাপক পড়েছে। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া জ্বরের আক্রান্ত সংখ্যা তুলনামূলক বেশি। তাই ডেঙ্গু ও ম্যালেরিয়া জ্বর মোকাবিলায় ইতিমধ্যে তৎপর সঙ্গে কাজ করছে প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর। মালদা জেলার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত জেলায় একশো বিয়াল্লিশ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে। জেলায় মূলত ইংরেজবাজার ও কালিয়াচক এক দুই তিন নম্বর ব্লকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি। এ সমস্ত এলাকাগুলিতে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশেষ কর্মসূচি পালন করা হয়েছে।
এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার হবে।
ডোর টু ডোর ক্যাম্পেনিং থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষকে সচেতন করার চেষ্টা চালাচ্ছে স্বাস্থ্যকর্মীরা।
পাশাপাশি ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে পৌরকর্মীরা উনতিরিশটা পৌর সচেতন করার চেষ্টা করছে। পৌরকর্মীরা পৌর নাগরিকদের বাড়িতে গিয়ে ডেঙ্গু বিষয় নিয়ে বেশ কিছু নাগরিকদের সচেতন করছে, বাড়িতে যাতে জল না থাকে, পাশাপাশি বাড়িতে কারো জ্বর থাকতে পারে তাতে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, সেই সব বিষয়ে নাগরিকদের সচেতন করে চলেছে পৌরকর্মীরা। ওয়ার্ডগুলিতে জোর কদমে চলছে সাফাই অভিযান। যদিও ইংরেজবাজার শহরে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় আবর্জনা স্তূপে ভরে গিয়েছে, ছড়াচ্ছে দুর্গন্ধ। পৌর নাগরিকদের দাবি, ওয়ার্ডগুলি পরিষ্কারের পাশাপাশি দ্রুত গতিতে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলিও পরিষ্কার করা দরকার। ডেঙ্গু আক্রান্ত ইতিমধ্যে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে একজন রোগীর চিকিৎসা চলছে। ওয়ার্ডের পাশাপাশি ম্যালেরিয়া জ্বর প্রতিরোধ করতে জেলার বিভিন্ন প্রান্তে পরিযায়ী শ্রমিকদের মধ্যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। পরিসংখ্যান বলছে, পরিযায়ী শ্রমিকদের মধ্যে এই জ্বরের প্রভাব সবচেয়ে বেশি। ইতিমধ্যে লেবার কমিশনের পক্ষ থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে আসছেন জেলায়, তাদের বিশেষ স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। মালদা টাউন স্টেশনে ভিন রাজ্যে ফেরত পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, প্রয়োজনে মেডিকেল ক্যাম্পে থাকার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও বিভিন্নভাবে মানুষকে ডেঙ্গু ও ম্যালেরিয়া নিয়ে সচেতন করার জন্য স্বাস্থ্যকর্মীরা কাজ চালিয়ে যাচ্ছে।
পৌরসভার থেকে লোক এসেছিলো ডেঙ্গুর জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তো পরিষ্কার টরিষ্কার আছে কিনা ওটা দেখার জন্যই এসেছিলো।
কী বললো তারা এসে?
তারা বললো পরিষ্কার রাখতে সবসময়।
বা কারো বাড়িতে ঢুকে দেখছি যে ফ্রিজের নিচে কোথাও জল না জমে থাকে, টবে বা খোলা কোনো পাত্রে, যেমন ফেলে দেওয়া দইয়ের হাঁড়ি, ডাবের খোলা, টায়ারের মধ্যে কোনো জল না জমে থাকে, সেগুলো আমরা মূলত দেখছি। ডেঙ্গু তো ক্রমশ বাড়ছে, ম্যালেরিয়াও ক্রমশ বাড়ছে মালদায়। আমরা এখন আঠারো নম্বর ওয়ার্ডে সার্ভে করছি। আমরা মানুষের বাড়িতে গিয়ে এটাই বার্তা জানাচ্ছি যে এখন আমাদের ক্রমশ ডেঙ্গু বাড়ছে, যেন সবাই সচেতন থাকে। কারো বাড়ি খোলা ছাদের ওপর কোনো রকম কোনো খোলা পাত্র জল জমে যাবে সেই রকম পাত্র যেন ওরকম না রাখে, সেটাকে উল্টিয়ে রাখার ব্যবস্থা করতে হবে। আর ফ্রিজের পেছনটা একটু খেয়াল রাখতে বলছি যেন জল না জমে, এগুলো আমরা খেয়াল করাচ্ছি।
কারণ ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। আমরা প্রতিদিন সকালবেলা বেরিয়ে প্রত্যেকটা বাড়ি ভিজিট করে বাড়ির ছাদে যে টব থাকে বা বাড়িতে যে খোলা যদি ফাঁকা জায়গা থাকে সেক্ষেত্রে সেখানে টায়ার বা হচ্ছে খোলা পাত্র এগুলো যদি থাকে, সেখানে যদি জল থাকে আমরা সেটা উল্টে দিচ্ছি। আর সেটা আমরা বাড়িতে বলে দিচ্ছি যে যেন সেটা না ফেলে, কারণ সেটাতে জল বৃষ্টি হলেই তো জল হবে বা কোনোভাবে জল পড়তেই পারে, সেক্ষেত্রে তো ডেঙ্গুর মশা হবে আর তারপরে তো ডেঙ্গুটা বাড়বে। এবার তাই জন্য আমরা সেই ব্যবস্থাটা নিচ্ছি।
আমরা প্রত্যেকবারই লক্ষ্য করি যে আমাদের দুর্গাপুজো আসার আগে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া সংক্রমণটা প্রত্যেকবারই বাড়তে থাকে, কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি এবারে এই সংক্রমণ যেন অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, ডেঙ্গু পাশাপাশি ম্যালেরিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই বিভিন্ন ইনস্ট্রাকশনস দিয়েছেন, যে ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করছি। ফলো করে আমরা আমাদের পৌর এলাকায় প্রত্যেক দিন সকালে প্রত্যেকটা নাগরিকের বাড়িতে গিয়ে পৌঁছচ্ছি আমরা এবং প্রত্যেক নাগরিককে সচেতন করার চেষ্টা করছি। পরিত্যক্ত বাড়ি সেখানে নোটিশ করে হয়তো যোগাযোগ করতে বলা হচ্ছে, বাড়ির নোংরা আবর্জনা সেটাকে পরিষ্কার করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের পৌরসভা ভীষণ তৎপর। সেই অনুযায়ী আমরা আমাদের বিভিন্ন পৌর এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় আমরা কাজ করছি যেন আমরা এই ডেঙ্গুর সংক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি।